চলে গেলে না, তোমাকে নিয়ে আর পারি না, কোথায় যে চলে যায় না। দাদা হাই গো কোথায় রইলে প্রাণের নারী দাদা, দাদা ডাকে দা আহুনা সারা
একটি কথাও বলবো না ছেলের সাথে। আজ আসুক, আমি রাগ করে থাকলাম।
হাইরে মাঝে মদের দেখায়া থেকে দাদা দাদা করেছে দা আহাকা ডাকি গো। দাদা ছোটদা তুমি কোথায়? আইরে আমি ডাকি তোমায় রে দাদা ডাকে দা আহুনা সারা রে। দাদা ছোটদা
হাই গো কোথায় ডাকো ডাকো ও নারে লুকাই লুকাই ডাকো কে এ নাম আরে লুকাই লুকাই
দাদা আপনি এখানে?
আইয়া বাচ্চা হইয়া।
এই তুমি শুনতে পাচ্ছ না? মা সেই কখন থেকে তোমাকে আর আমাকে ডাকছে। দাদা তুমি কোথায় গিয়েছিলে?
মা আমার মনে হয় না তোরে আর আমারে ডাকবো।
কাকে ডাকছে?
মা যদি দয়া করে ডাকে তাহলে আঙ্গো বাবারে ডাকবো।
চুপ দাদা, মা তোমাকে আমাকেই ডাকছে, বলছে কি জানো?
ও কি?
লুকাই ঝন্টু তোরা কোথায়?
ও
দেখতে পাচ্ছ না মা ডাকতে ডাকতে রাগে লাল হয়ে আছে।
ও আই এই ডরাই গেছো, মারে দেখে ডরাইছো না?
দাদা গিয়ে শুনে আসো না কেন ডাকছে। আমি ভয় পাই, তুমি
তুই তো কাপুরুষ, ভয় পাবি তো।
তুমি কি পুরুষ?
আমি রয়্যাল বেঙ্গল ইন্দুর
এই রয়্যাল বেঙ্গল ইন্দুর আছে, বলো টাইগার।
ও টাইগার।
আচ্ছা ঠিক আছে, ভয় পাও না?
আমি মারে দেখে ডরাই না। I will kill you, who is this?
তার মানে মরে যাবে তাও ভয় পাবে না।
জীবনেও না।
তাহলে গিয়ে শুনে আসো মা কেন ডাকছে।
তাই দেখ মা আমার দেখে কি ডরাই ডরাই, ডাকটা দিলেই মা কাঁপবো।
আচ্ছা ঠিক আছে যাও যাও দাদা।
আমি জান
এ দাদা,
মা গো, ও মা
এ দাদা আমি লুকাই। এই হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। তুমি মাকে দেখে ভয় পাও না তাই না?
লক্ষ্মীন্দর, এই দেখে রে, ই ডাঙ্গর মা না, ই ডাঙ্গর মা ছায়া বেলা উস।
হ্যাঁ কেন? কি সব দাদা, ওটা আমাদের মাই।
হ্যাঁ মা, মা এটা মা তেলে টবা দেয়া থাকে
হ্যাঁ ওই যে দেখো মা মিটমিট করে ওদিকে শুধু তাকাচ্ছে।
এম্বর এক সাফা দেখে তো সিনা হাতা সিনা।
দাদা
ও যে মা কাফে করে
কি জানি মনে হয় রাগ বেশি উঠেছে। দাদা
কেন ভাত দিছে মা, নাক ধরে রয়েছে নাকি? হ্যাঁ
আচ্ছা সুন্দর বড় কথা। দাদা শোনো না, প্রাসাদের মাঠে আমি তোমাকে কথা বলেছিলাম, মনে আছে?
কি? হ্যাঁ মনে আছে।
সেই কথাটা একটু মাকে গিয়ে বলো না।
কবি তো এই কথা এই কথা এখন কইলে মা দেখবি আমার কিছুই কব না। ভালো কথা কমু মারে, হাসা কথা কমু, ভালো কথা কমু, মা কিছুই কব না। তুই দেখিস বেলা মা।
আচ্ছা ঠিক আছে যাও।
মা খা ও মা,
কি বলবে বলো।
একখান কথা কই, এই যে আমি আর লুকাই না, দুইজন একটা বিয়ে করুম।
হুম
কি বললে তুমি?
কোনটা কমু?
দাদা মাছ ধরতে যাবো সেই কথাটা তোমার মনে থাকে না কেন?
ও ও হ ও মা, এটা ওখান যে কথাটা কম না, আগেরটা ভুল হয়েছে, অনেকটা ভুল হবো না।
হুম ঠিক আছে বলো।
কথাটা হলো কি জানো, ওই যে লক্ষ্মীন্দর কই দিচ্ছে কোনটা কোনটা জানি আবার একটু কাছে।
হুম হুম
তোমার মনে থাকে না? মনে থাকে না? দাদা মাছ ধরতে যাবো সেই কথাটা কেন ভুলে যাও তুমি?
ও হ, মাছ ধরতে যাব। অ না বলবো না, সত্যি অহ না বলবো না।
সত্যি তো? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি গিয়ে বলো, যাও।
মাছ মাছ ধরবার যাবো আমি আর লুকাই দুইজনে মাছ ধরবার যাবো। ও মা, অহন কথাটা কম, কথাটা মন দিয়ে শুনিও।
হুম আচ্ছা ঠিক আছে।
কথাটা হইলো কি জানো, আমি আর লুকাই দুইজনে মিলে একটা চিন্তা ভাবনা করছি।
হুম মিলা কি
হুম তো কোনটা
পিটাবি?
আমি তোমাকে হুঁ বলতে পাঠিয়েছি?
ওইটাই মনে চাল,
চুপ! রাম ছাগল পাঠা,
খালি হুকুমটাই মন থাকে।
তোর কাছে আমার আশা করাটাই ভুল হয়েছে। আজ পর্যন্ত ঠিকঠাক কাজ হয়েছে যে আজকে হবে? এখানে চুপটি করে দাঁড়াও, আমার কথা আমি নিজে গিয়ে বলছি।
যা যা কে থামলা কে, গাড়ি ব্রেক হইলো কে?
দাদা আমার ভয় লাগছে।
হুম পিছে খারো সাহস দেই,
যা, এটা সাহস।
এদিকে সাহসের গোডাউন।
হুম আচ্ছা দাদা শোনো না, আমি কি বলছি তুমি কিন্তু এখানেই থাকবে, ঠিক আছে?
কি? আচ্ছা যাম না,
কোথাও যাবে না কিন্তু। বলছি আবার নিশ্চয়ই বলবো। বলতে দাও।
সংকেত দিলাম, পিছে আসি।
ও আচ্ছা ঠিক আছে।
মা যদি কিছু দৌড় দেবো কিন্তু আমি
ইস, কেন দৌড় দেবে?
থাকবো।
হ্যাঁ থাকবে, বলছি।
আচ্ছা
হ্যাঁ এবার বলবো।
না আমি কইতাম
মা
কি বলবে?
বলছি কি, আজকে আপনাকে অনেক সুন্দর লাগছে।
হুম লাগছে।
মিছা কথা কয়, তোমারে পান দিলু
আচ্ছা অনেক সুন্দর লাগছে।
বলো। হুম বলো।
মা আমি না একটি কথা বলতে চাই,
একটা নি দেরি না গে
এই ঝন্টু, তুই কি চুপ করবি?
বললাম চুপ।
একদম চুপ। বলো কি বলবে?
আপনি বকা দেবেন না তো?
না বকা দেব না, সত্যি বলছি।
সত্যি?
বলো।
বলবো?
বলো।
বলছিলাম কি, আমি আর ঝন্টুদা মিলে ওই ঈশানীনগর মাছ ধরতে যাব।
হুম, মিলে না।
দাদা
ও আসি বিশে ধরতে নেই, হ্যাঁ দিছে না ঠেলা,
এদিকে এসো। আমি বলেছি, মা বলছে না। দাদা তোমার কাছে অনেক বুদ্ধি, একটু বুদ্ধি বের করো না।
বুদ্ধি তো আছে। তুই আর ভূগোলে গিয়া না মারে অন্তর গোটে ভুকুত করে একটা ডাক দেখা।
হ্যাঁ ধুকুত করে, এটা আবার কেমন করে?
হ্যাঁ এইটা মনে কর ডিজিটাল সুর, প্রাণ খুলি
প্রাণ খুলে। আচ্ছা আমি ডাকবো তো আমার সাথে তুমিও ডাকবে, ঠিক আছে?
ডাক। হ্যাঁ
মা চুপ, এটা ডাক হলো আমার মতো ডাকো, প্রাণ খুলে মা।
সদাগরের মা,
এই দাদা এটা কি বললে? সদাগর তো আমাদের বাবা।
বাবা যদি মরে যায় কেরা সদাগর হবো? তুই না?
হ্যাঁ না তুমি
তুই তাইলে তোর মা সদাগরের মা, আমি তার কইনি তাঙ্গ বাবার মা।
চুপ, শুধু লবণের কথা
মা হইতে খুশি হয়েছে গো, বাবার কথা হচ্ছে কি খুশি দেখো, অস্ট্রেলিয়ার বিশ্ব দেখো কিবা খুশি।
বলছি। বলছে কি মা শোনো না, আমার কথা বলেছে, আমি একদিন সদাগর হব না, সেই কথাটাই বলেছে।
আচ্ছা বলো। হুম,
মা যেতে দাও না, শোনো না, যাবো আর আসবো, কেন যেতে দেবে না?
দেব না। বলো। আমি তো বলছি যেতে দেব না। তুমি সাঁতার জানো না।
আমি সাঁতার জানি না, তাহলে
হ্যাঁ, তোমাকে যেতে দেব না
দাও না যেতে।
বলছি তো। না না না,
হাই গো বিদায় দেও বিদায় দে আমার মা গো, গো বিদায় দে মারে।
কিছুতেই যেতে
হাই গো এখন যাব চলে না গো
না,
মা গো একবার যে এতেই দাও
কিছুতেই না,
ধরিস ঠিক মতো ধরিস।
দাও না মা।
দেব না,
হাই রে তুমি আমার সোনা রে মা গো, মা গো বিদায় দে মারে। হাই গো হাতে ধরি পায়ে না গো মা গো বিদায় দে মারে।
হ্যাঁ হ্যাঁ শাড়ির জ্বালা পা খুঁজ পাই না গো।
কিছুতেই যেতে দেব না।
হাই গো শোনো বান্ধার হাত কি না গো হই মা গো ধর্ম অহর মাছ রে।
লাগবে না বারো মাছ,
মা যেতে দাও না, বললাম তো যাবো আর আসবো।
দেব না। তুমি সাঁতার জানো না।
সাঁতার জানি না।
হ্যাঁ ভাবছি তো।
মা তুমি এটা ভাবছো? মা তুমি জানো ছোট দানা, ছোট দানা সাঁতার শিখেছে।
কি সাঁতার শিখেছে?
হ্যাঁ দাদা এদিকে এসো।
ও
মাকে বলেছি তুমি সাঁতার শিখেছো।
হ্যাঁ হ্যাঁ কম কম মা, এই যে আমি বাথরুমে পড়ে গিয়ে হাতারি
দাদা এদিকে এসো, বাথরুমে না, সাঁতার তো কাটে পুকুরে, বলো আমি পুকুরে সাঁতার শিখেছি।
তাহলে ও মা, এটা লক্ষ্মীদের হিগে দিতে কইছে পুকুরে হিগে।
এ দাদা আমি শিখিয়ে দিয়েছি, এটা বলো না, এটা বললে যেতে দেবে না, বলো যে আমি নিজে নিজে পারি।
হ্যাঁ তাহলে মা ও হিগাতে নেই, ও হাত কইছে নিজে নিজে কবি কে কইছে
এ দাদা শোনো, মাকে একটা বললেই হলো, আমি বলে আসি। মা শোনো না, বলছিলাম কি, তুমি হয়তো জানো না দাদা সাঁতার শিখেছে।
শিখেছে।
দাদা একটি সাঁতার দেখিয়ে দাও।
পারি না তো।
আরে একটা দেখালেই হলো, একটা নাচলেই দেবে।
এই ঝন্টু, সাঁতার দেখাও, কেমন সাঁতার পারো?
দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
হ্যাঁ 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 সাঁতার দেখবো।
সাঁতার দেখবা, এই দেখো,
ও মা, এই সাঁতারের নাম কি জিজ্ঞেস করো?
দেখেছো মা? হ্যাঁ দাদা সাঁতারের নাম কি?
এই সাঁতারের নাম গুয়া উভুত সাঁতার, গুয়া উভুত সাঁতার।
একটা বলো, একটা বলো। মা এই সাঁতার নাম উপুত সাঁতার, উপুত সাঁতার,
উপ সাঁতার, বাহ খুব চমৎকার।
তাই না? অনেকটাই ভালো ছিল না?
হ্যাঁ ভালো ছিল।
বলছি কি মা যেতে দাও না।
একটা শর্ত আছে,
আবার কিসের শর্ত? ঠিক আছে আমি মানবো, তুমি তোমার শর্ত বলো।
বলবো?
হ্যাঁ
মা মা যেটা কবডি শুনবি, আমিও শুনবো, মা যেটা আমিও শুনবো, মার কথা আমিও শুনবো।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে বলো মা, আমাকে কি করতে হবে? সত্যি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দাদাও শুনবে আমিও শুনবো।
শুনবে?
হ্যাঁ
তাহলে এখানে একটা উম্মা দাও,
দাদা এদিকে এসো, মা বলছে ওইখানে একটা চুমো দিতে।
হুম কি
তুমি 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 আমার বড় দাদা, তুমি আগে দাও, যাও।
দেখা কইছে না, তুই দেখা।
আমি দেব?
হ্যাঁ তুই দেখ।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার ছেলে, মাকে তো আমি চুমা দিতেই পারি।
দাও।
দাদা তোমার কি হলো? এই দাদা, এই চুপ! এটা কোনো হাসির সাইজ হলো? কেমনটা লাগে, মনে হচ্ছে শিয়াল ডাকছে।
লক্ষ্মী তোর কি আসলাম জানো?
তুমি হাসছো কেন? কেন?
উনু আমি উমা দিম না,
কিসের জন্য?
উনুকা কালকে আঙ্গো বাবা উমা দি চাল।
দাদা এসব বললে আর যেতে দেবে না। শোনো না এখন মা, তুমি দাদার কথা কিছু মনে করো না। আমি তো চুম্মু দিয়েছি তাই না? যেতে দাও।
যেতে দেবো?
হুম ঠিক আছে,
ঠিক আছে যাও, তবে বেলা তোলানোর আগে চলে আসবে কিন্তু।
আচ্ছা আসবো। শোনো দাদা, মা বিদায় দিয়েছি, তুমি মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসিয়ে নিয়ে এসো।
হ্যাঁ
আমি তোমার জন্য প্রসাদের মাঠে অপেক্ষা করছি, ঠিক আছে?
লোকাই, তোমার দাদা ঝন্টুকে সঙ্গে করে নিয়ে যাবে কিন্তু।
আমি কিন্তু যাচ্ছি। ঠিক আছে।
ঠিক আছে,
হাই গো এখন যাব চলে এই না গো আসবো মা গো বিদায় দে।
যাও যাও, গিয়েও যায় আবার নইয়াও যায়। হালা বেখ সমঝানি কোন মা গেছে গা।
গেছে গা।
ও মা যাব যাবো হুদায় গাড়ি মনে ছেড়ে গেলে ঠিসকি মারবে। আমি অবাক কাম করি না মা, জীবনে অবাক কাম করি না।
করো না, তুমি আমার লক্ষ্মী ছেলে।
না হ্যাঁ, লক্ষ্মী ছেলে, পক্ষী ছেলে মা,
এটা আবার কি হলো?
ওই যে গাছের পক্ষী পাখি।
ও পাখি, আচ্ছা ঠিক আছে, কি বলবে বলো?
হ্যাঁ মা, মা একটা কথা কই, বাবা তো বাচ্চা না, ও হালায় মানুষই ভালো না।
কি? না নাই। হ্যাঁ, বাবা কোনদিন শালা হয় নাকি?
ওটা ওটা কোন যাবো না, কি রে রাগ উঠছে।
বাবা তো বাবাই। না না না,
ও ওরা বাবার কদিন তো দেই না, কনে থাকে না থাকে।
হুম,
আর মানুষের বাবা হুমাতে চোখের সামনে ঘুরে ফুলাহানে কত আব্বা আব্বা কইয়ে দাহে, আমি ডাকা হারি না।
ঘুরে ডাকে, তুমি ডাকা হারো না, তো তোমার এখন ভাবনা কি তাই বলো?
না বাবা তুই বাচ্চা থাকতো একটা ডাক দিতাম, ও তো বাবা বাচ্চা না, ও ভাই আমি একটা ডাক দিতে চাই।
না, বাবা ডাকবে না, কাকে বাবা ডাকবে? বাবা না থাকলে কারে বাবা ডাকবে তুমি?
মাগো মনে দুঃখটা তুমি বুঝলা না। বাবা ডাক তুমি খালি একবার কো।
আমি করলে তুমি খুশি?
হ্যাঁ
তাই ঠিক আছে, ডাকো।
মা আরেকটা কথা কই, কথাটা চিন্তা ভাবনা করে কইছ, একটু কোনো মানুষ যদি বাবা ডাক দেয় বিশ বছরের জন্য হনুন নলে কি হবো?
আর একটা কথা কি?
মা খুশি হয়েছে, ওই যে চাচাও খুশি হয়েছে, মাও খুশি হয়েছে, মা ওই যে তোর চাচা খুশি। আইসো না মা, ওই যে আবুলে ভাই কি খুশি।
তুমি বাবা ডাকবে তাই তো খুশি হয়েছে, ডাকবে না?
আর ডাকবো না, কিন্তু মানুষের অবস্থা ভালো না, যদি ডাক দেয় পাঁচজন হারাবো বললে।
না, ঠিক আছে। ঝন্টু, সুন্দর করে একটা গান শোনো বাবা।
হ্যাঁ একটা গান তো কবে লেগে আছে।
গাবা?
হ্যাঁ কই
আচ্ছা কো,
বন্ধু তুমি খারো মা, গানটা কোন আটকিল তাই তো না করে সুর বাইরে না কে
এগুলো করলে সুর বাড়ায়,
ও মনে হয় অর্ধেক দিকে আইছে।
অর্ধেক আইছে।
মা যে একটু দূরে যাও পাইলে গাহান শীতে শৈল নাকবো ভর দুকু বাবা।
ঠিক আছে, শুরু করো।
শুরু করলাম। মরার মশাই
আবার কি হলো ঝন্টু? উমা,
মুখ লেসে বাপে লুঙ্গি ফালাই বই দিয়েছে তাই জীবনে মনে মেয়ে মানুষ দেখে নেই।
এদিকে ভালো আছে।
হ্যাঁ এমবুড়া কম
হ্যাঁ কও।
তুমি যেদিন
আবার কি হলো? আবার কি হলো?
ওই যে আলফোনা মায়া আমার চোখটি মারলো।
আলফুনার মায় চোখ টিপে দিছে।
হ্যাঁ এমবুড়া গান হবো না,
আচ্ছা তাহলে এদিকে যাই, এদিকে ভালো আছে।
এমবুড়া কই কি গান কম শিখাইছ?
হ্যাঁ গাও। ওই সখীপুরের।
সখীপুর গান।
হ্যাঁ ওটা গাবা না?
ও আজকে একটা গান কই, একটা গান কই।
হ্যাঁ গাও।
গানটা হইলো কি জানো?
হ্যাঁ
শনিবার
আবার কি হলো?
গানে বাকি অংশ কোনো বললো।
কি?
ও মা গান পরে কোনো মনে হারাইলো গানটা।
হ্যাঁ গানের আসলে গান জানে না।